আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। এখন যে খাটটি দেখছেন এটা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, দেড় ইঞ্চি থিকনেসের উপরে সম্পূর্ণ সিএমসি মেশিন দিয়ে নকশা করা দারুণ ডিজাইনের একটি খাট। খাটটির নকশা দেখেন, দেখলেই পছন্দ হবে। অসাধারণ ডিজাইন, চমৎকারভাবে ফিনিশিং করে কাজটি করা হয়েছে। দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও মেহগনি কাঠের, বাট এটা স্যাম্পলের ভিতরে গর্জিয়াস লুক, অসাধারণ ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট। এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু মেহগনি কাঠের, সিএমসি মেশিন দিয়ে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এই খাটটিরও দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, সিম্পলের ভিতরে সুন্দর ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দেড় ইঞ্চি থিকনেসের উপরে সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে আরেকটি খাট দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। আপনারা সবসময় বলেন আমরা নাকি খাটের পাশি দেখাই না, এই যে এগুলো হচ্ছে খাটের পাশি, এগুলো বিভিন্ন রকমের পাশি রয়েছে, পেছন পাট রয়েছে। দেড় ইঞ্চি থিকনেসের যেগুলো খাট হয় সেগুলোর পেছনে ডিজাইন হয় না, আর দুই ইঞ্চিরগুলোতে ডিজাইন হয়। তো এগুলো হচ্ছে খাটের পাশি এবং পেছন পাট বার্নিশ করা হচ্ছে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দেড় ইঞ্চির বোর্ডের উপরে সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটের কিন্তু হাইট অনেক বেশি এবং এটার পেছন পাটের নকশা আছে, তাই এই খাটটির দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির বক্সে গ্যালারি রয়েছে, এটার পিছন পার্ট এবং সামনের পার্ট সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই খাটটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের, দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পেছনে কোনো নকশা হবে না, সিম্পলের ভেতরে গর্জিয়াস। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আরেকটি খাট দেখছেন, এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে খোদাই করে খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আকাশি কাঠের দুই ইঞ্চির বোর্ডের উপরে সিম্পলের ভেতরে গর্জিয়াস খুবই সুন্দর একটি ডিজাইনের খাট দেখছেন, যেটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার। এছাড়া এখানে দেড় ইঞ্চি থিকনেসের আরও কিছু খাট দেখছেন, যেগুলো অলরেডি একদম কমপ্লিট করা হয়েছে। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন আমাদের কাছ থেকে এই খাটগুলি মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন এবং পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার কিনতে আমাদের এখানে আসতে পারেন। অথবা আমাদের যারা বাসায় ব্যবহারের জন্য দুই এক পিস নেবেন তারাও কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। এই যে খাটটা দেখছেন, এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে চমৎকার ডিজাইনের একটি খাট দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে, লাভ শেপের, সম্পূর্ণ হাতের নকশা, দারুণ একটি ডিজাইন, যার পেছন পার্ট এবং সামনের পার্ট কিন্তু একদম সেম। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আকাশি কাঠের দুই ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট, যার পেছনের সামনে সেম ডিজাইন। আরেকটি খাট দেখছেন, এই খাটটিরও দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। যে সকল ভাইয়েরা ফার্নিচার কিনতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এইখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। অথবা সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন এরুলিয়া বামদিকে হাটের, এই হাটে আসলে আপনারা ফার্নিচারগুলো পেয়ে যাবেন। সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি খাট দেখছেন, যেটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের ওপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি এবং ডয়ার রয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এছাড়া মেহগনির sofa set দেখছেন, যেগুলোর পার সেটের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এগুলো টু টু ওয়ান আছে, থ্রি ওয়ান ওয়ান আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এই সোফা সেটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল ধরনের ফার্নিচার কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের ফার্নিচার অর্ডার করতে পারবেন।